গাজা উপত্যকা জুড়ে ছড়িয়ে আছে কেবল ধ্বংসস্তূপ। জাতিসংঘের হিসাব অনুযায়ী দুই বছরের অব্যাহত বোমা বর্ষণে প্রায় সাত কোটি টন ধ্বংসাবশেষ জমেছে, যা তেরোটি পিরামিডের সমান। গাজার সরকারি গণমাধ্যম জানাচ্ছে, এই ধ্বংসস্তূপের নিচে এখনও অসংখ্য মৃতদেহ এবং অবিস্ফোরিত বোমা রয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও থামেনি ইসরায়েলি হামলা। একদিনে নিহত হয়েছেন আরও কয়েকজন ফিলিস্তিনি। ইসরায়েল লেবাননের বেকা উপত্যকা ও দক্ষিণাঞ্চলেও একাধিক বিমান ও ড্রোন হামলা চালিয়েছে। নেতানিয়াহু বাহিনী দাবি করেছে, এসব হামলায় হিজবুল্লাহর অস্ত্রভান্ডার ও মাটির নিচের অবকাঠামো ধ্বংস করা হয়েছে।
Well, I'm looking at what's happening, and
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তির অংশ ছিল না, তবে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। তিনি কোনো প্রমাণ বা নির্দিষ্ট ঘটনার উল্লেখ করেননি। সাম্প্রতিক হামাস ও ইসরায়েল সমর্থিত স্থানীয় গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে, যা ট্রাম্পের মন্তব্যের পটভূমি হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে যুদ্ধবিরতি ভেঙে হামাসকে পরাস্ত করার জন্য একটি সমন্বিত সামরিক পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক অনুষ্ঠানে বলেছেন, গাজার যুদ্ধে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে। কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত তুললে তাকে কঠিন মূল্য দিতে হবে বলেও জানান তিনি। বিশ্লেষকদের মতে, এসব বক্তব্য দ্বারা ইসরায়েল এখনও পূর্ণমাত্রার সামরিক প্রস্তুতি নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।